দেবী দুর্গার আগমনের আগেই দাসপুরের কলমিজোড় কাদিলপুরের শাঁখারি পাড়ায় দেখা গেল লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতীকে। মাঝে রয়েছেন এক ঋষি, তার পাশে যেন সাক্ষাৎ মা দুর্গা। রাত পোহালে বিশ্বকর্মা পুজো। ওই এলাকার শাঁখারিরা শাঁখার দোকান বন্ধ রেখে কাজ না করে গ্রামের সব শঙ্খশিল্পীরা কেন এই পুজোয় মেতেছেন? পুজোর আয়োজকরা জানাচ্ছেন, 1769 সাল থেকে এই পুজো চলে আসছে। প্রায় 350 বছরের প্রাচীন তাদের এই পুজো। উদ্যোক্তাদের মধ্যে বিষ্ণুপদ দত্ত জানালেন, এই পুজো আসলে অগস্ত্য মুনির পুজো। মাঝে অগস্ত্য মুনি, পাশে তার স্ত্রী। এই অগস্ত্য মুনি শঙ্খ শিল্পীদের দেবতা। এই মুনির থেকেই শঙ্খ শিল্পের সৃষ্টি। এই সৃষ্টি নিয়ে আছে বিস্তর পুরাণ কথা। দাসপুরের বাসিন্দা সাহিত্য সংস্কৃতি গবেষক ও অবসরপ্রাপ্ত শিক্ষক উমাশঙ্কর নিয়োগী জানান, শঙ্খ বণিকদের ইষ্ট দেবতা হলেন এই অগস্ত্যমুনি। ভাদ্র মাসে সংক্রান্তির সময় দাসপুর থানার কাদিলপুরের শঙ্খ বণিকেরা সাধ্যমতো সাড়ম্বরে অগস্ত্য ঋষির আরাধনা করেন। প্রকৃতপক্ষে পুজোর প্রস্তুতি শুরু হয় ভাদ্র মাসের কৃষ্ণা প্রতিপদ তিথিতে অগস্ত্যকে অর্ঘ্যদানের মাধ্য দিয়ে। প্রকৃতপক্ষে পুজোর প্রস্তুতি শুরু হয় ভাদ্র মাসের কৃষ্ণা প্রতিপদ তিথিতে অগস্ত্যকে অর্ঘ্যদানের মধ্য দিয়ে। ওই দিন শঙ্খ বণিকেরা শাঁখের কোনো কাজ করেন না। পুরো বিশ্রাম পায় শঙ্খ শিল্পের সঙ্গে যুক্ত সমস্ত যন্ত্রপাতি। কাদিলপুরে চিরাচরিত প্রথা অনুসারে সংক্রান্তির পূর্বদিন পুজো শুরু হয়। সংক্রান্তির দিন ঘটা করে বড় পুজো। 4 দিন ধরে চলে এই পুজো। এত মুনি ঋষি থাকতে কেন ঋষি অগস্ত্য এদের ইষ্ট দেবতা? হরপ্পা সভ্যতার সময়েও আমাদের পূর্বজদের শঙ্খের ব্যবহার জানা ছিল। মাটি খুঁড়ে শাঁখ পাওয়া গিয়েছে। বেদে শঙ্খ শব্দ নেই, তবে বকুর ও গোমুখ শব্দ দুটো শঙ্খ শব্দের সমার্থক বলে পণ্ডিত মণ্ডলী জানিয়েছেন। গুজরাট থেকে মেঘালয়, কাশ্মীর থেকে কন্যাকুমারী সর্বত্র শঙ্খ তথা শাঁখ সনাতন ধর্মাবলম্বীদের ধর্মাচরণে ব্যবহৃত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। পূজা অর্চনায়, যাগযজ্ঞে, দশকর্মে শঙ্খ ধ্বনিকে অতি পবিত্র মনে করা হয়। শুভ সংবাদ এবং বিপদ সংকেত দুই পাঠানো হয় শাঁখ বাজিয়ে। মহামুনি অগস্ত্য ঋগ্বেদের মন্ত্রদ্রষ্টা ঋষি, মিত্র ও বরুণের দুই পিতা, পরোক্ষভাবে মাতা উর্বশী। কাদিলপুরে পূর্বে একচালে ঋষি অগস্ত্য, তার পত্নী লোপামুদ্রা আর পরিদাসী থাকত। দাড়িগোপ ও জটাজালযুক্ত দুই হাত বিশিষ্ট সাদা রঙের মুনি, হাতে কমণ্ডলু, জপমালা। 1960 থেকে 62 খ্রিস্টাব্দ নাগাদ ভবতারণ দত্ত এর আধুনিকায়ন করেন। পরিদাসী বাদ দিয়ে কার্তিক, গণেশ, লক্ষ্মী ও সরস্বতীকে মেড়ের সঙ্গে যুক্ত করলেন। মুনির বেশও পাল্টেছে। অনেক শাঁখারি ঘটে মুনি পুজো করেন। মূর্তি করে অগস্ত্য পুজো খুবই বিরল। বর্তমানে শাঁখারিদের বিশ্বকর্মা পুজোর প্রবণতা বাড়ছে। পুরোহিত দর্পণে অগস্ত্যের ধ্যান বা পুজো পদ্ধতি নেই। এর থেকে বোঝা যায় এটি কত অপ্রচলিত। এই পুজো শেষে তিনবার শাঁখ বাজানোর নিয়ম। তবে এই কাদিলপুরের অগস্ত্যমুনির পুজোর আয়োজন মাটি। পুজোর এই দিনগুলো এখানে যেন দুর্গোৎসবের মেজাজ।
ওম ওম আমাদের 4 দিন ধরে হয়। বিশ্বকর্মা পুজোর প্রথম আগের দিন থেকে হয় পুজো। বিশ্বকর্মা পুজোর আগের দিন প্রথম পুজো হয়, তারপরে বিশ্বকর্মা পুজোর দিন দ্বিতীয় পুজো, বড় পুজো, তারপরের দিন তৃতীয় পুজো, তারপরের দিন বিসর্জন। 4 দিন আমরা খুব প্রচুর আনন্দ করি। পুজো পার্বণ হয়, কুটুম আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব আসে, সব কিছু হয় এখানে।
আপনার নাম?
অনুষ্ঠান হয়। আমার নাম সোনালী দত্ত।
বাড়ি?
কাদিলপুর।
আচ্ছা, মানে এটা কাদের দেবতা?
এটা অগস্ত্য মুনিরাজ হচ্ছে দেবতা হচ্ছে আমাদের হিন্দু ধর্মে সকলেরই দেবতা না, আমরা স্পেশালিস্ট হচ্ছে উনি হচ্ছে শঙ্খের সৃষ্টিকর্তা।
আচ্ছা।
আজ থেকে আমরা যদি সিন্ধু সভ্যতার যদি ইতিহাস ধরি, তা 5000 বছরের আগেও, আবার যদি রামায়ণ মহাভারত রামায়ণের হিসাবে দেখি সেটা 7000 বছর। এখন যে পুরো যে লাস্ট যে বিজ্ঞানের যে এ পেয়েছে যে সিন্ধু সভ্যতাও আজকে মিথ্যা প্রমাণ হয়ে গেছে। যেখানে দ্বারকা নগরীতে যে ওটা একটা সভ্যতা আবিষ্কার হয়েছে, সেখান থেকে দেখা যাচ্ছে 7000 বছর আগেও আমাদের এই শঙ্খের একটা উপস্থিতি পাওয়া গেছে। এখন এই শঙ্খের ইতিহাস বলতে গেলে এখন বহু বিস্তৃত বলতে হবে, সেটা এখন বলার অবকাশ নেই। কিন্তু উনি হচ্ছে যখন দেবতারা যখন দস্যুদের হাত থেকে মানে অত্যাচারিত হচ্ছে, আক্রমণাত্মক হচ্ছে, তখন স্বয়ং নারায়ণের শরণাপন্ন হয়েছিল দেবতারা। তখন নারায়ণ বলেছিল যে আমার পক্ষে তোমাদেরকে রক্ষা করা সম্ভব হবে না, তো তোমরা সবাই এখন একমাত্র একজনের কাছে যেতে পারেন, তিনি হচ্ছে অগস্ত্য মুনিরাজ, উনি তোমাদেরকে রক্ষা করতে পারবে। সেই পুরাণ থেকে যেটা জানা গেছে যে সেই সময় দেবতারা নিজেদের রক্ষার জন্য অগস্ত্য মুনির কাছে শরণাপন্ন হয়। অগস্ত্য মুনিরাজ তখন বলেছে, বলে ঠিক আছে। তখন সে বলল যে আপনারা দাঁড়ান। সে তখন সমুদ্রের যে জল, তখন এক গণ্ডুষে সেই জলকে পান করেছিল। এক গণ্ডুষে সেই জলটা পান করার ফলে সমুদ্রের নিচে যত সব মণি মাণিক্য যা বা তার সাথে সাথে শঙ্খেরও সেখানে প্রাদুর্ভাব হয়েছিল। এবং সেই শঙ্খ হচ্ছে পৃথিবীতে শান্তির বাণী, মানে যুদ্ধের থেকে শান্তির যে একটা এ হয়, এটা আমরা বহু সাহিত্যে দেখেছি, রবীন্দ্রনাথের আমরা বলাকা কাব্যগ্রন্থে দেখেছি, বহু কবির আমরা কাব্যগ্রন্থে আমরা কিন্তু সেটা পাই। এমনকি কালিদাসের আমরা যদি কাব্যগ্রন্থ আমরা পড়ি, সেখানেও পাই শঙ্খের উপস্থিতি। আমরা বিভিন্ন পুরাণে শঙ্খের উপস্থিতি হয়, রামায়ণ মহাভারতে তো আছেই। আমাদের শুভ কাজে যখন অশুভ কাজ হয় আমরা শঙ্খের ধ্বনি দিয়ে শুভ কাজ করি, আবার যখন অশুভ কাজ হয় সেখানেও কিন্তু আমরা শঙ্খের ধ্বনি, ভূমিকম্প যখন হয় তখন মানুষকে সচেতন করার জন্য শঙ্খের ধ্বনি দিয়ে সচেতন করা হয়। সেই হিসেবে তখন শঙ্খের ধ্বনি বাজিয়ে শঙ্খের মধ্যে এমন একটা শক্তি সেখানে বিরাজমান হয়েছিল, সেই শঙ্খের ধ্বনির দ্বারা অসুররা নিধন হয়েছিল, শেষ হয়েছিল। এবং সেই শঙ্খ বাজিয়ে গোটা পৃথিবীতে শান্তির একটা পরিবেশ তৈরি করেছিল। এর অনেক আরও দৃষ্টান্ত আছে। এর শঙ্খের উৎপত্তির পরে শঙ্খের কী থেকে কোথা থেকে এসেছে সে ডিটেলস ইতিহাস আছে, সেটা আমার একটা বই লেখা চলছে।
এই পশ্চিমবঙ্গে এই প্রথম, আমি অনেকে লিখেছি, কিন্তু এত, আমি যেহেতু একজন শিল্পী, শঙ্খশিল্পী, প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল, পুরাণ এবং বর্তমান দুটো মিশিয়ে একটা বই লেখা চলছে। গোটা বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, এমনকি আমাদের দাক্ষিণাত্যের যে সমস্ত সামুদ্রিক বেড়লি, সেই নিয়ে একটা লেখা যায়। কারণ আমার কাছে অনেক ছাত্রছাত্রী আসে, যাদবপুর প্রেসিডেন্সি, বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা আসে, মানে ওই পিএইচডি করার জন্য এবং ঐচ্ছিক বিষয় যে 40 নম্বরের জন্য, সেটার জন্য। যাই হোক, তারপরে এইটা হয়েছে। সেই হিসেবে যখন শঙ্খের উৎপত্তি হলো, এরপরে অনেক পুরাণ কাহিনী আছে যে শিব দুর্গা তার শাঁখা পরার যে কাহিনী অনেক আছে, এসব এখন বলার অবকাশ নেই। সেই হিসেবে শঙ্খের উৎপত্তি এবং সেখানে এর সূচনা প্রথমে কিন্তু আমাদের এইখানে শঙ্খের ব্যবহার হয়নি, সেটা হয়েছে প্রথমত গুজরাট এবং তামিলনাড়ু ওই সামুদ্রিক এলাকাতে শঙ্খের প্রথম উৎপত্তি, মানে তখন কারুকার্য শুরু হয়। আমরা যখন মাটি খুলে দেখেছি যে সেখানকার যখন খনন কার্যে দেখা গেছে যে শঙ্খের উপরে ওই সময়ের যে সমাজ ব্যবস্থা এবং অর্থনৈতিক ব্যবস্থা শঙ্খের উপরে খোদাই করা ছিল তখন, সেখান থেকে আমরা কিছুটা ইতিহাস জানতে পেরেছি। তারপরে আস্তে আস্তে পূর্ববঙ্গে শঙ্খটা হলো জীবিকার স্বার্থে পূর্ববঙ্গের মানুষেরা তখন এই শঙ্খটাকে কাজের মাধ্যম দিয়ে হলো। পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে অনেক পরে, মানে তখন মুসলিম সাম্রাজ্যের আগেও, যখন মুসলিমরা আমাদের দেশে আসেনি তার আগে থেকেই আস্তে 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 পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বল্লাল সেনের আমল থেকে সেখানেও আমাদের আমরা যেটা জানতে পেরেছি এই শঙ্খটা কিন্তু বিস্তার লাভ করেছে পশ্চিমবঙ্গে ঢুকে। তখন তো আর পশ্চিমবঙ্গ আর পূর্ববঙ্গ এক ছিল না, অখণ্ড ভারতবর্ষ ছিল। সেই অখণ্ড ভারতবর্ষের এইভাবে এইভাবে বিস্তার লাভ করে। এবং আমরা হচ্ছে এই শঙ্খ শিল্পী আর কি।
এই যে কলমিজোড়ের এই জায়গাটার নাম?
এটাতে আমি বলছি, এই শঙ্খশিল্পীদের মধ্যে দুটো ভাগ আছে। প্রথমত হচ্ছে জাতিগত শঙ্খশিল্পী, এই কলমিজোড়, বাসুদেবপুর, দুবরাজপুর, আমাদের দাসপুরের মধ্যে বলছি আমরা যারা এই যে কয়েকটা জায়গাতে, আর রাধাকান্তপুর, এখানে আমরা জাতিগত শঙ্খশিল্পী। কিন্তু এই শঙ্খের সঙ্গে বহু লোক অন্য কাস্টের লোকেরা জীবিকা নির্বাহ করে, তারা কিন্তু জাতিগত শঙ্খশিল্পী নয়, তারা কিন্তু এই পুজোটা করে না। কিন্তু আমরা যারা শঙ্খশিল্পী আছে গোটা পশ্চিমবঙ্গ থেকে আরম্ভ করে বাংলাদেশ পর্যন্ত, যারা জাতিগত শাঁখারি, তারাই একমাত্র অগস্ত্য মুনিরাজের পুজোটা করে। আমাদের এই সেই হিসেবে আমরা যেহেতু আমাদের গুরুদেব অগস্ত্য মুনিরাজ, উনি যেহেতু সৃষ্টিকর্তা, সেই উত্তরাধিকার সূত্রে ওনার আমরা পুজো করি। এবং সেই পুজোটাই ভাদ্র মাসের সংক্রান্তি, মানে মঙ্গলবার থেকে আমাদের পুজো শুরু হবে। তার আগে 17 কামাই আমাদের যে একটা হয়, যেমন দুর্গাপুজোর অষ্টমী একটা সূচনা হয়, দুর্গাপূজার সূচনা, আমাদেরও কিন্তু এই অষ্টমীর সূচনা হয়ে গেছে 17 তারিখ, 17ই ভাদ্র আমাদের অগস্ত্য মানে আমাদের ওই দিন থেকেই ধরো পুজোর একটা সূচনা হয়ে গেছে। এবার মেন পুজো হবে এই আপনার মঙ্গলবার দিন, মানে সংক্রান্তি, ভাদ্র সংক্রান্তিতে। ইংরেজি ধরতে গেলে 16 তারিখ প্রথম পুজো, 17 তারিখ বিশ্বকর্মা পুজো, বড় পুজো আমাদের, এবং তৃতীয় পুজো, চতুর্থ পুজো যেদিন হবে, মানে শুক্রবার আমাদের বিসর্জন হবে। এই যে গাড়ির মধ্যে দিয়ে শোভাযাত্রা সহকারে এখানে সাজানো হবে। যেহেতু আগেকার দিনে প্রায় 350, আমার কাছে যে ইতিহাস আছে প্রায় 350 বছরেরও আগের এখানে যে উৎসব হতো, মেলা, মানে এই পুজোকে কেন্দ্র করে মেলা হতো। এবং এই আমাদের শাঁখারি পাড়াতে যা না আত্মীয় স্বজন আসে, এই আশেপাশে 8-10টা গ্রামে তার চেয়ে বেশি আত্মীয় স্বজন আসে। কেন বহু পুরনো পুজো তো, তখন এত পুজো হতো না, এত এ হতো, যার ফলে একটা লোক সমাগম ব্যাপক হয়। এবং ওই যে আমাদের যে কংসাবতী ব্রিজের সংলগ্ন যে জায়গাটা যেখানে প্যান্ডেল হয়েছে, ওখানে একটা বিশাল মেলা হয়। এই আজ নয়, দীর্ঘদিন ধরে ইতিহাস মানে এতে ধরে আছে, মানে মেলা হয়, বহু মানুষের সমাগম হয়। তারপরে ওখানে প্রায় 10টা 12টা বাজে এই যে গেড়িগুড়িতে যে মেলা, যে দোকানদানিগুলো আছে তারা সবাই ওই ব্রিজের দুপাশে আসে, ওখানে বেচাকেনা হয়। তারপরে 12টা 12:30টার সময় আমাদের শোভাযাত্রা সহ করে আবার ওই ঘাটে কংসাবতী নদীতে আমরা নিরঞ্জন করি।
মাঝে দেখছি অগস্ত্য মুনি, তার পাশে।
অগস্ত্যমুনি, তার পাশে ওনার স্ত্রী লোপামুদ্রা। এখন দুর্গার অনেকগুলো নাম, গৌরী, লোপামুদ্রা, বহু নাম আছে, তারই আমরা আচ্ছা এর একটা বলে থাকি, 60-এর দশকের আগে শুধুমাত্র দুটি ঠাকুর হতো তার, এবং সেটা কিন্তু দাঁড়িয়ে, যেহেতু ঋষি ওনার দাড়ি থাকে, এখনও কিন্তু নাড়া জলে দাড়ি হিসেবেই উনি পূজিত হন মনি ঋষি।
আচ্ছা,
কিন্তু 60-এর দশকের সময় আমাদের এখানে একজন বিখ্যাত শিল্পী, মৃৎশিল্পী ভবতারণ দত্ত এবং বিশ্বনাথ নন্দী, ওনারা আধুনিক রূপ দিয়েছেন। এই যে পুরো ঋষি, মনি ঋষি, কিন্তু দাড়িটা উনি রাখেননি। ওনাকে সেই ব্যাকগ্রাউন্ডটা সাজানোর জন্য লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এগুলো করে একটা পরিপূর্ণ একটা রূপ দিয়েছেন, যেটা পশ্চিমবঙ্গের আর কোথাও নেই, এমনকি বাংলাদেশেও নেই। আমরা যা জেনেছি, আমি অন্তত জেনেছি যে বাংলাদেশেও এইভাবে পুজো হয় না, সেখানে ওই লোপামুদ্রা এবং মণিরাজ এবং তার দাড়ি এই অবস্থাতেই পুজো হয়। এই হচ্ছে ব্যাপার।
এই যে ধরুন কার্তিক, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, মানে এদের সাথে এই সম্পর্ক কি?
সরস্বতী, হ্যাঁ, লক্ষ্মী, গণেশ, এদের সাথে যদি আমরা কল্পনা ভাবা হয় যে ছেলে মেয়ে ওরা,
আচ্ছা, মানে সেখানে কি ধরুন এই মানে অগস্ত্য মুনি শিবের ভূমিকা পালন করছে, আর এখানে দেবীর ভূমিকা, মানে এখানে বলা চলে একটা এখানেও দুর্গোৎসব,
হ্যাঁ হ্যাঁ, শিবের ভূমিকা পালন করছে, এখানে দুর্গার ভূমিকা পালন করছে। একদম একদম, মানে যেটা আমরা দেখেছি, যখন আমরা প্রমাণ যখন পেয়েছি, যেখানে যখন দুর্গা এবং পার্বতী বিয়ে হয়েছে, কিন্তু শিব এবং পার্বতী, শিব একদম গরিব, মানে ভিখারির ছদ্মবেশ, তা পার্বতীর ইচ্ছে হচ্ছে শাঁখা পরবে, কিন্তু তার হাতে পয়সা নেই যে তাকে শাঁখা পরাতে যাবে। সেই রাগে পার্বতী সে কী করলো, তার শ্বশুর বাড়ি ত্যাগ করে বাপের বাড়ি চলে গেল। এখন সে তার সেখানে গেছে, কিন্তু শিব সে ভিখারির ছদ্মবেশে শাঁখারির ছদ্মবেশ নিয়েছে, সে তার পার্বতীর ওখানে বাড়িতে গেছে শাঁখারি হিসেবে, শাঁখা পরার ইচ্ছে, সে সাধবা মেয়ে বাপের বাড়িতে গেছে শাঁখা পরা, কিন্তু সাধবা মেয়ে শাঁখা পরতে হবে।
মানে বাপের বাপের বাড়িতে।
যত শাঁখা হাতে তুলছে সব শাঁখাই ভেঙে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তখন বলছে কি তোমার এত শাঁখা, একটা শাঁখাও পরানো যাবে না। তখন দুর্গা বলছে যে তাহলে এটা কেন হচ্ছে? তখন শিব বলছে যে তোমার তো স্বামীর প্রতি ভক্তি নেই, স্বামীর প্রতি ভালোবাসা নেই, যার জন্য তোমার হাতে একটি শাঁখাও টিকছে না।
তখন সে বলছে হ্যাঁ এইভাবে দে, কিন্তু দুর্গা জানে যে তার দিব্য দৃষ্টিতে শাঁখারি ভস্ম হয়ে যাওয়ার কথা, কিন্তু এরকম বলার পরেও দুর্গার সেই দিব্য দৃষ্টিতে শাঁখারি সে ভস্ম হচ্ছে না। তখন দুর্গা জানতে পারলো যে এ তো যাইতেই নয়। তখন বলছে যে না, আমি আবার মন আমার ঠিক হয়েছে, আমি আমার বাপের বাড়ি যাব, আমি শ্বশুর বাড়ি যাব, আমি স্বামীর সঙ্গে এ করব। তখন দেখছে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ শাঁখা তার হাতে উঠে গেল। তখন পরিচয় হলো যে ওনার স্বামী শিব মানে শঙ্খের রূপ ধরে ওনাকে শাঁখা পরাতে এসেছে। মানে এই ধরো আরও বহু অনেক কাহিনী আমার জানা আছে, বললে এখন এক সপ্তাহ ধরে বলতে পারি।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুপদ দত্ত। আমি একজন শঙ্খশিল্পী এবং একজন দীর্ঘদিন প্রায় 37-38 বছর সাহিত্যের সঙ্গে যুক্ত, ঘাটাল সাহিত্য একাডেমি, দাসপুর সাহিত্য একাডেমির সঙ্গে যুক্ত। আমার কাব্যগ্রন্থও দু তিনটে রয়েছে অলরেডি। এই শঙ্খশিল্পের উপরেই যে বললাম বই লেখা চলছে, অনেকটা এগিয়ে গেছে। বাংলাদেশ।
এই জায়গাটার নামটা কি?
এই জায়গাটা হচ্ছে ভৌগোলিক দিক দিয়ে তিনটে অঞ্চল, পাঁচবেড়িয়া অঞ্চল 6 নম্বর, বাসুদেবপুর অঞ্চল 5 নম্বর, আর 3-এর 1 সরবেড়িয়া কাদিলপুর, কাদিলপুর কুঞ্জপুর ওই ওপারটা, আর কলমিজোড়। এই তিনটে গ্রামের এবং তিনটে অঞ্চলের মানুষদের নিয়ে আমরা এই পুজোটা করি।
আর এই গ্রামটার নাম কি?
এই যে জায়গাটা মন্দির আছে সেই জায়গাটা গ্রামটার নাম কাদিলপুর।
আচ্ছা।
এবং এই জায়গাটা যেনারা দান করেছেন তিনি হচ্ছে এইখানে হরি দত্ত বলে যিনি একজন, তাদেরই উত্তরসূরি তারা এখন এখানে আছে। তাদের জায়গাতে আগে অন্য জায়গায় ছিল, তারপরে বহু দিন আগে এখানে এসে তারা জায়গা দান করতে সেখানে এখানে এসে মন্দিরটা পুজো হয়। আমরা এইভাবেই চলে।
পুজোর কদিন শাঁখারিদের মানে কি কি নিয়ম কানুন পালন?
পুজোর কদিন আমাদের এই যে আজ থেকেই কাজ, আজকে হয়ে সমস্ত কাজ বন্ধ, আজ আর শাঁখার কাজ হবে না, কালকে সব পরিষ্কার টরিষ্কার হবে।
মানে আজ আর কোনো শাঁখার কাজ হবে না?
এবং পুজোর প্রথম পুজোর দিনে আমাদের যে সমস্ত যন্ত্রপাতি যেগুলো নিয়ে আমরা শাঁখার কাজ করি, এখন তো করাত যেতে কাটে আসতে কাটে না, আগে করাত হচ্ছে এই ধরনের থাকতো, পায়ে করে ধরে এইভাবে কাটা হতো, হ্যাঁ শাঁখের করাত।
মানে শাঁখের করাত বলা হতো যেতে।
এখন একবারই কাটা হয়, সেটা ইলেকট্রিক করাত, বিদ্যুতের মাধ্যম দিয়ে। সেই সব যন্ত্রপাতি আমরা কিন্তু মন্দিরে সেখানে জমা দিয়ে যাব। পুজোর শেষ দিন মানে বড় পুজোর দিন এখানে এ হবে, মানে হব্বিসি টব্বি মানে কী বলে যজ্ঞ টজ্ঞ সব হবে। পুজোর যখন যেদিন একদম বিসর্জনের দিন, সেদিন শেষ মানে দিনের বেলা যে আরতি হবে, সেই আরতির পর আমাদের এখানে মানে দোকান বের হয় বলে, আমরা তো ব্যবসা শুরু করিনি, তাহলে ওই দিন আমরা কি করব, সেই যে পুরনো আমলের যে ফাইল, সেই ফাইল দিয়ে একটি গোটা শাঁখাতে আমরা দাগ কাটবো, মানে যেটা ডিজাইন করি তিনবার দাগ কেটে আমরা দোকান বের করব। এটা সমস্ত যারা জাতিগত শাঁখারি, মুর্শিদাবাদ গেলে কিন্তু সেটাই জিনিস পাবে না, বা অন্যান্য জায়গায় কিন্তু নেই। যেখানে জাতিগত শাঁখারি আছে, যেটা বাংলাদেশে আছে, যেখানে যেখানে আছে, ব্যারাকপুরেতেও কিন্তু জাতিগত শাঁখারি খুব কম আছে, কিন্তু অন্যান্য কাস্টে যারা পাল মাটির তৈরি করে, যেমন মুর্শিদাবাদে বেশিরভাগই 99% হচ্ছে পাল, মানে তারা পরবর্তী ক্ষেত্রে শঙ্খশিল্পের সঙ্গে যুক্ত হয়েছে। আমাদের এই পাড়াতেও দেখা যাবে এখন বহু মানে কর্মসংস্থানের অভাবের জন্য, যেখানে বেকারত্ব, MA pass, B.Ed, চাকরি বাকরি হয়নি, 10 সালের পর থেকে SSC নেই, কোনো কিছু নেই, তারা এখন কিন্তু শঙ্খশিল্পের সঙ্গে যুক্ত আছে এবং তারা তাদের জীবন ধারণ করছে। এটা একটা বিরাট মানে কি বলবো সামাজিক অবক্ষয়। এত মানে প্রতিটা বাড়িতে MA pass, BA pass হওয়ার ফলে তাদের কাছে অন্য পেশাতে যাওয়ার মতো কোনো সুযোগ নেই, নিজেদের যোগ্যতা প্রমাণ করার মতো কোনো জায়গা নেই। পরীক্ষা হলে সেখানে নিজেদের যোগ্যতা প্রমাণ করতে পারতো। এমন MA ইংলিশে MA, জিওগ্রাফিতে MA, বাংলাতে বহু ছেলে মেয়ে তারা এই শঙ্খশিল্পের সাথে যুক্ত হয়েছে, যখন কোনো কিছু আর চোখের সামনে না দেখতে পাচ্ছে। এই রকম পরিস্থিতিতে আমাদের এইটা চলে এসেছে। আজ পর্যন্ত আমরা কারো কাছে বাইরের একটা পয়সা আমরা চাঁদা নিই না। যেহেতু জাতিগত পুজো, আমরা নিজেরা আমাদের যে প্রায় 55 থেকে 56টা পরিবার আছে, তাদের মধ্যে থেকেই অর্থ সংগ্রহ করে আমাদের এখানে প্রত্যেকটা কারখানা হয়।
ওই কাজ করে কতজন ওই 55 56?
এখানে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানে সবচেয়ে বৃহৎ শঙ্খের কারখানা রূপম শঙ্খ শিল্পালয়, যার সৃষ্টিকর্তা ভবতারণ দত্ত এবং সুজিত দত্ত দুজনেই মারা গেছেন। ওনাদেরই সৃষ্টি করা তার ছেলে, সুযোগ্য ছেলে জয়ন্ত কুমার দত্ত, উনি আরও প্রায় গোটা দেশ জুড়ে বলতে গেলে পৃথিবীতে এত বড় শঙ্খশিল্প আমাদের এখানে মানে আর নেই, এত বড়। এখানে প্রায় 200 জনের উপরে কর্মচারী কাজে, এবং এনাদের গোটা রাজ্য জুড়ে মুর্শিদাবাদ, নদিয়া, বিভিন্ন জায়গাতেও ওনাদের মানে শোরুম রয়েছে, গোডাউন রয়েছে, সেখানে ওরা সাপ্লাই করে। সবচেয়ে বড় শঙ্খশিল্প দোকান এখানে।
আর দোকান মোটামুটি কতগুলো আছে, মানে কারখানা যেটা?
আবার সেই শাঁখারিদের মধ্যে কিন্তু সবাই কিন্তু বিজনেসের সঙ্গে যুক্ত নয়, হয়তো 5-7 জন বিজনেস করে, কিন্তু শঙ্খ শিল্পে মানে কারিগরি বিদ্যা হিসেবে, শিল্পী হিসেবে সবাই অনেকের কাজের সঙ্গে যুক্ত আছে। যেমন এই রূপম শঙ্খ শিল্পে প্রায় বললাম 200 জনের উপরে। সবচেয়ে আমাদের এই শাঁখারি তা নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এখানে এসে কাজ করতে এসেছে। আমাদের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, বিভিন্ন জেলা থেকে এখানে এসে কাজ করছে। আমাদেরও কারখানাতে বিভিন্ন মানে শাঁখারি যদি কম থাকে তা অন্য কাস্টের লোকেরা বেশি বেশি করে আরও কাজ করছে। এই যে বলে চোখের সামনে কোনো কর্মসংস্থান না থাকার ফলে প্রথমত 100 দিনের কাজ নেই, মানুষের হাতে পয়সা নেই, এ এক কঠিন সমস্যার, আর্থিক সমস্যার মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। আমাদের সঙ্গে সেই শিল্পের উপরেও একটা আর্থিক সমস্যা একটা এসে দাঁড়িয়েছে।
আর এই যে এই রীতিনীতি কি আছে, মানে এইটা পারিবারিক, মানে পুরো বাড়িতে কি কি নিয়ম
রীতিনীতি আমাদের ওই, হ্যাঁ, বাড়িতে নিয়ম ওই তো প্রথমেই বললাম যে আমাদের এই সময় একদম কাজ বন্ধ, ওই বিসর্জনের পরে কাজ শুরু হবে, তার পরের দিন আবার দোকান বেরোনোর পরে আমরা আবার নতুন করে পুজো করে আমাদের কারখানাতে আমরা মেশিনে আমরা কাজ শুরু করব, এই রীতি।
হুম।
তারপরে আবার যেমন এক বছর ধরে চলছে, চলবে।
এখানে তাহলে বিশ্বকর্মা পুজো হয় না?
বিশ্বকর্মা পূজা হবে না, না। এখানে আমাদের অগস্ত্য গুরু, যেহেতু আমাদের উনি গুরুদেব, সৃষ্টিকর্তা শঙ্খের, আর সৃষ্টিকর্তা হিসেবে আমরা পুরাণেও দেখেছি, আমি বিভিন্ন কাব্যগ্রন্থ দেখেছি, অনেক পুরানো বই ঘেঁটে দেখেছি, সেখানে উনিই এখন পর্যন্ত সৃষ্টিকর্তা উনি অগস্ত্য মুনি, শঙ্খের সৃষ্টিকর্তা। এবং দক্ষিণ ভারতে যদি যাওয়া হয়, দক্ষিণ ভারতে অনেক অগস্ত্য মুনির মন্দির রয়েছে এবং ওখানে প্রায় পুরুষদের মানে বাচ্চাদের নাম অগস্ত্য নাম রাখা হয় দক্ষিণ ভারতে।
মানে এটাই আপনাদের দুর্গা।
এই মোটামুটি।